সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি Agro Bangla চ্যানেলের নিয়মিতকার আয়োজন। আজকে আমরা এসেছি নলছিটি উপজেলার বৃহঙ্গল গ্রামে আসছি হানিফ ভাইয়ের একটা লেয়ার খামারে এবং মাছ ও মুরগির সমন্বিত খামার। আপনাদের কাছে জানাবো আজকের সে কিভাবে পরিচালনা করতেছে, সে কত সালে শুরু করছে এবং এখান থেকে সে কিভাবে সফলতা অর্জন করতেছে আস্তে আস্তে। আমরা সেই সকল বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই আল্লাহ পাক ভালো রাখছে ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আলহামদুলিল্লাহ, শুনেও ভালো লাগলো। ভাই আপনার মুরগি আছে কতগুলো?
আমার মুরগি আছে 1000, এই 1100, 1100 পিস।
1100 পিস মুরগি। আচ্ছা ভাই, আপনি কত সালে শুরু করছেন?
আমি 2013 সালে ব্রয়লার দিয়ে শুরু করছি।
2013 সালে ব্রয়লার দিয়ে শুরু করছেন।
হ্যাঁ, ব্রয়লারে লস, ব্যবসা তেমন ভালো না।
হ্যাঁ
তারপর 2014 সালের দিক দিয়ে আবার লেয়ার উড়াইছিলাম।
হ্যাঁ,
লেয়ার উড়াবার পর ওই টাইম উড়াইছিলাম 800 লেয়ার উড়াইছিলাম।
800। হ্যাঁ,
হ্যাঁ, 800 লেয়ার উড়াবার পরে ওই দেখতেছি মানে ও টাইমে মনে করেন বাজার ভালো ছিল না ডিমের।
ডিমের বাজার খুবই খারাপ ছিল
হ্যাঁ, 5 টাকা 6 টাকা এরকমের পিস দিয়ে বিক্রি করছি, চাহিদাও ছিল না।
আর ডিমের এত চাহিদাও ছিল না। হ্যাঁ
তারপর ওই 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 টাইমেও লস।
হ্যাঁ
তো লসের পরে বন্ধ করে দিয়ে কিছুদিন আবার ব্রয়লার উঠেছি।
হ্যাঁ,
ব্রয়লার কিছুদিন পালার পর ওই 5-7 বছর পালছি, পালার পর আবার এই 2-3 বছর বন্ধ গেছে।
আবার
2-3 বছর বন্ধ যাওয়ার যে ব্রয়লারের বাজার খারাপ ছিল, পরে আবার লেয়ার দিয়ে শুরু করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন কিন্তু ব্রয়লারের কিন্তু সেই সমস্যাটা নাই দর্শক। দেখা যাচ্ছে অনেক সময় যে ওই আমরা কিন্তু কন্ট্রাক্ট ফার্মিং এর একটা সিস্টেম হয়েছে, যার কারণে লস লাভ সব কোম্পানি ব্যয় করবে, যদি লাভ, এই জন্য
হ্যাঁ, কন্ট্রাক্ট সিস্টেম আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এরকম করে। আমাদেরও একটা আছে ওই সাইডে ওই কন্ট্রাক্ট, দুইটা দুইটা আছে।
ব্রয়লার কন্ট্রাক্ট ফার্মিং।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা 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 ভাই, আপনার এই এই যে খামারটা, এইটা শুরু করছেন কত সাল থেকে?
এটা 24 সালে শুরু করছি আমি।
24 সালে শুরু করছেন, তো এক বছর শেষ হয়ে গেছে।
জি, এক বছর শেষ হয়ে গেছে।
আচ্ছা, এই মুরগির বয়স কতদিন আপনার?
এই মুরগির বয়স হইলো আপনার ডিমে আসছে ধরেন 8 মাস, আর 5.5 মাস হইলে যাইয়া ওরে মানে বাচ্চা থেকে বড় করানো, হ্যাঁ পরিচালনা করে।
হ্যাঁ, বাচ্চা থেকে আর কি পরিচর্যা করে বড় পুলেট অবস্থায় ছিল আর কি, এই অবস্থায় ছিল, তো বড় সাইজ আনতে বাচ্চা উঠেছেন
হ্যাঁ হ্যাঁ, বড় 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 সাইজ না, বাচ্চা উঠেছি। বাচ্চা উঠাবার পরে মানে আপনার 5.5 মাস পালার পরে ডিমে আসছে আর কি।
ডিমের। আচ্ছা ভাই, আপনি এই যে 5.5 মাস যে মুরগিটা পালন করছেন, এটা আপনার মূলত কি জাতের মুরগি? এটা আপনার
এটা হইলো যাইয়া আপনার লেয়ার লেয়ার সিপির বাচ্চা।
শিবির বাচ্চা। আচ্ছা, অনেক সময় দেখা গেছে হাইল্যান্ড ব্রাউন, তারপর ওই আরো কিন্তু বিভিন্ন জাত আছে, কাজীর আছে, তার
হ্যাঁ লেয়ারের কাজই আছে, সিপি আছে, নারিশ আছে, এক এক কোম্পানি আছে।
সিপি আছে, নারিশ, আমান আছে, বিভিন্ন কোম্পানির কিন্তু বাচ্চা আছে।
হ্যাঁ, আমার আছে, বাচ্চা আছে।
তা আচ্ছা, আপনি এটা সিপির বাচ্চা, সিপির বাচ্চা।
আমার এটা সিপির বাচ্চা।
আচ্ছা ভাইয়া, এই যে বাচ্চাটা আপনারা সংগ্রহ করেন, এটা কতদিন বয়স? একদিন বয়সের বাচ্চাই তো সংগ্রহ করেন, একদিন বয়সের বাচ্চা সংগ্রহ করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদিন বাচ্চা গাড়ি।
এর থেকে হইলো 4.5 মাস অথবা 5 মাস পালার পরে ডিমে আসে, ডিমে আসে।
5 মাস 5.5 মাস পালা লাগে।
আচ্ছা ভাই, এই বাচ্চাগুলো কত টাকা করে কেনা পড়ে আপনাদের?
আমি যে সময় বাচ্চা কিনছি 80 টাকা পিস কিনছিলাম।
80 টাকা পিস কিনছেন।
আমি যে সময় বাচ্চা উঠেছি ও সময় 80 টাকা পিস কিনছি, 1100 কিনছি আমি 90,000 টাকায়।
1190,000 টাকা।
হ্যাঁ, পরে লাস্টে ওই টাইমে খাবারের দামও একটু বাড়তি ছিল।
হ্যাঁ
তারপর ওই 5 তারিখের পর সরকার পতনের পর খাবারের দামও একটু কমছে, আর ডিমের বাজারও তো কম, এই ডিমের বাজারও কম, খাবারের দাম একটু কমছে।
হ্যাঁ হ্যাঁ, ডিমের বাজার তো একটু কমই আছে এখন বর্তমানে।
আর ওই ওই আমি যে সময় বাচ্চা থাকতে আমার মনে খরচাটা বেশি গেছে,
হ্যাঁ, বাচ্চা থাকতে আর কি মানে খরচ,
খাবারটার ও সময় দামটা হাই ছিল, তাই ওই টাইমে খরচাটা আমার বেশি গেছে।
হ্যাঁ বেশি গেছে আর কি। আচ্ছা আচ্ছা, এরা এই যে ডিমগুলো অনেক সময় দেখা গেছে যে আমাদের এই বরিশাল অঞ্চলে অনেক জায়গায় দেখেছি যে খাঁচায় কিন্তু পালন করতেছে লেয়ার, খাঁচায় লেয়ার পালন করতেছে, খাঁচায়
খাঁচায় পালে, হ্যাঁ খাঁচায় খাঁচায় পাললে হয় কি, খাঁচায় পাললে আপনার মূলত ওই মুরগিটার চেহারা ভালো থাকে না, মানে মুরগিটা ভালো থাকে না, পশম টসম পরিয়ে নাক মুখের মানে একটা শগুনের মতো চিনা যায়, মানে ওই আর ই থাকে না।
একেবারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর খাঁচায় একটা সুবিধা আছে, মনে করেন ওই আদারটা সমানভাবে পায়, সমানভাবে পাইলে ডিমের ইটা পরিমাণটা মানে ঠিক মতো পার্সেন্টেজটা ভালো থাকে।
আদাটা সমানভাবে পায়, পার্সেন্টেজটা ভালো থাকে। হ্যাঁ
আর এ জায়গায় তো মনে করেন এই চালনিতে দেখা যাইতেছে একটা পারে, আবার ওরা ঠোকরাই ওগোতাই ওরা খায়, আর মনে করেন ভাঙ্গি চুরিয়ে নিচে ফালাইয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ওই খোপে যাইয়ে পারে যেগুলো ওইগুলো মনে করেন ঠিক মতো পাওয়া যায়।
হ্যাঁ,
আর তাছাড়া ওই খোপেও ভাঙে, খোপেও দেখা যায় একটা ভাঙলে পারাপারি করে খাইতে আরো 10টা ভাঙে।
10টা ভাঙে। হ্যাঁ,
এই খেসার সিস্টেমের খেসাটা একটু উপকার হয়েছে, নষ্ট হয় কম।
উপকার হচ্ছে যে নষ্ট হয় কম।
হুম,
কিন্তু এখন দেখা গেছে যে অনেক সময় যে মাছের ঘের যেহেতু আছে আপনার নিচে মাছ, তো সেহেতু এই খাবারটা কিন্তু মানে দুইটা খাবার যদি নষ্ট করে নিচে ফেলায় সেটাও কিন্তু মাছে খাইতেছে।
হ্যাঁ, নিচে হ্যাঁ মাছে খাইতেছে,
আবার যদি মনে করেন যে এই ডিমটা ভাঙতেছে সেটাও কিন্তু মাছে খাইতেছে।
মাছে খাইতেছে, হ্যাঁ।
আর খাঁচায় কিন্তু এই সিস্টেমটা নাই, খাঁচায় কিন্তু খরচটা বেশি।
না, খরচটা বেশি।
এখান থেকে কিন্তু দুইটা ওনার একটা প্রফিট, যেমন মাছ আছে নিচে এবং উপরে মুরগি আছে, তো দুইটা সাইড কিন্তু মিলানো একটা জিনিস এখানে কিন্তু দেখা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আচ্ছা ভাই, আপনার এই যে শুরুটা যে প্রথমে তো ব্রয়লার দিয়ে শুরু আর কি, ব্রয়লার দিয়ে শুরু, তো ব্রয়লারের পরে এই লেয়ারে আর কি।
প্রথমে ব্রয়লার দিয়েছিলাম। হ্যাঁ,
আচ্ছা ভাই, এইটার যে ভ্যাকসিনেশনের কিন্তু একটা ব্যাপার আছে অনেক সময় আমরা,
এটা হ্যাঁ ভ্যাকসিন করছি আমি।
হ্যাঁ
ভ্যাকসিন এখন মানে আপনার 5 মাস পর্যন্ত ভ্যাকসিন লাগে, 5.5 মাস পর্যন্ত ভ্যাকসিন লাগে।
হ্যাঁ
ওই ভ্যাকসিনটা নিয়মিত কন্টিনিউ করতে হয়।
হ্যাঁ
তারপর এখন এই ডিমে আসার পর মানে দেখা যাইতেছে আপনার ওই রানীক্ষেত একটা ভ্যাকসিন আছে, এই আর ওষুধ ঠিক মতো খাওয়াই, আর রানীক্ষেত ভ্যাকসিনটা শুধু দেই।
হ্যাঁ ঠিক মতো। আচ্ছা, রানীক্ষেত ভ্যাকসিন কি ওটা কি লাইভ ভ্যাকসিন করে নাকি
হ্যাঁ, ওটা হইলে ওই লাইভ ভ্যাকসিন, হ্যাঁ, পানির সাথে।
লাইভ ভ্যাকসিন পানির সাথে?
হ্যাঁ, না স্যার বর্তমানে কিছু লাগে ওষুধ পানি
এছাড়া তো আর তেমন একটা। আচ্ছা ভাইয়া, যদি কেউ দেখা গেছে যে শুরু করতে চায়, সে কি 200-100 মুরগি দিয়ে করতে পারবে নাকি?
না। লেয়ার করণে 500 মুরগি লাগবে নিচে, আর নাইলে তার খরচাটা বেশি হবে। যেমন মনে করেন ভ্যাকসিন 500, লেয়ার মুরগির ভ্যাকসিন হইলো 500, 500 নিচে ভ্যাকসিন মনে করেন ওই 500টা যদি 100-200 করেন, ওই 500-র মানে খরচা, ওষুধের খরচাটা আপনার বেশি যাইবে।
হুম, খরচাটা বেশি দেবে।
যেমন 500 ভ্যাকসিন আপনার ভাঙ্গিয়া 200 দিয়ে আর তা আপনার নষ্ট হয়ে যাবে। তো ওই লেগে লেয়ারের ভ্যাকসিন হইলো 500।
500 দিয়া
হ্যাঁ, এখন 300 করছে কিনা না 300 আনতে আমি জানি না, 500,
না 300 নাই। আমি জানি যে 1000 আমি যে ওই স্বরূপকাঠিতে যত খামারে গেছি বা বিভিন্ন জায়গায়
হ্যাঁ 500 1000 এর নিচে, কিন্তু 500 করা যায়, কিন্তু ওই যে মনে করেন 500 পাওয়া যায়, কিন্তু হ্যাঁ যায়, কিন্তু ওই ভ্যাকসিনটা নষ্ট হবে, আপনার খরচাটা বেশি হবে আর কি।
সব ভ্যাকসিন কি পাওয়া যায় 500? দর্শক, রানী এই বাচ্চাটা যখন ওনারা আনে তখন কিন্তু রানীক্ষেতের ভ্যাকসিন করা লাগে, গামবোরো করা লাগে, এই সব কিন্তু কিল ভ্যাকসিন।
হ্যাঁ, সব কিল ভ্যাকসিন।
লাইভ ভ্যাকসিন এবং কিল ভ্যাকসিনের মধ্যে পার্থক্যটা কি আমি আজকে বলি।
হ্যাঁ, হুম
লাইভ ভ্যাকসিনটা হচ্ছে আপনি পানির সাথে খাওয়াই দিতে পারবেন, আর কিল ভ্যাকসিনটা হচ্ছে ইনজেকশন।
হুম ইনজেকশন গাড়ে পাকে রানে।
ইনজেকশনটা আপনার করতে হবে গাড়ে পাকে পাকে যেগুলো করে অনেক সময় ফাউল পক্সের একটা সমস্যা দেখা দেয়।
হ্যাঁ
যেহেতু এটা দীর্ঘমেয়াদী একটা প্রজেক্ট না, কিন্তু একদিনে না।
হ্যাঁ হ্যাঁ
আমরা যারা ব্রয়লার খামারি আছি তারা কিন্তু 6 মাসের জন্য উঠাইলাম, আর সে 1 মাসের জন্য উঠাইলাম, 1 মাসের ভিতরে দেখতে দেখতে কিন্তু 1 মাস শেষ হয়ে যায়, বিক্রি করে দিলাম।
হুম এটা মনে হুম
আর <coughs> এটা কিন্তু এটা দীর্ঘমেয়াদী, সেক্ষেত্রে কিন্তু এর বার্ড ফ্লুর ভ্যাকসিন করতে হবে, রানীক্ষেত, গামবোরো, করাইজা, এরপর ইনফ্লুয়েঞ্জা, তারপর হইলো কলেরা আছে, এই ধরনের কিন্তু সমস্যাটা, এগুলোর ভ্যাকসিন প্রপারলি একটা পর কিন্তু একটা একটা ভ্যাকসিন কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে।
দীর্ঘমেয়াদী। হ্যাঁ হুম হুম এগুলো আছে। করা লাগবে। হ্যাঁ
এবং সর্বোপরি যারাই খামারি আছেন তাদের কিন্তু বায়োসিকিউরিটি, আপনি খামার করছেন বায়োসিকিউরিটি অবশ্যই আপনার মানতে হইবে। আপনি যখন খামারে ঢুকবেন অবশ্যই সাবান দিয়ে হাত পা ধুয়ে নেবেন, ধোয়ার পরে যদি আপনার সম্ভব হয় পোশাক পরিচ্ছন্ন পরিয়ার চেষ্টা করবেন বা চেঞ্জ করার চেষ্টা করবেন, এবং চেঞ্জ করার পরে আপনার জীবাণুনাশক 100% আপনি রাখবেনই।
হুম এরাই চলতে হইবে। আপনি মনে করেন দেখা যায় জীবাণুনাশক রাখতে হবে, তারপর আপনার চলাফেরা মাইনি দেখা যাইতেছে একটা ব্রয়লার ফার্মে আপনি যাবেন না, তারপর ওই একটা ব্রয়লার ফার্মের লোক যদি আপনার সাথে মেশামেশি করে আপনি ওই থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ, একটু দূরে থাকার চেষ্টা করবেন অবশ্যই, বা যদি গোসল করে ঢুকতে পারেন তাও সবচাইতে বেশি ভালো হয়।
হ্যাঁ, তারপর হ্যাঁ
যেহেতু 1000 মুরগি করতে মিনিমাম মনে হয় যে 6-7 লাখ টাকার মনে হয়
বেশি লাগছে। আমি যে সময় করছি এ সময় 1000-এ প্রায় 8 লাখ টাকা লাগছে,
8 লক্ষ টাকা কিন্তু আপনার ব্যয় হয়েছে।
ব্যয় হয়েছে। হ্যাঁ
8 লাখ, যেহেতু দেখেন দর্শক 8 লাখ টাকা ব্যয় করার পরে এরপর কিন্তু ওনার প্রফিট ডিমে আসবে, ডিম থেকে প্রফিট ওনার, মুরগিটা বড় হওয়াটা কিন্তু ওনার প্রফিট না।
না
কথাটা খেয়াল করেন, আপনার সেই অনুযায়ী কিন্তু আপনার বায়োসিকিউরিটি মেনটেন করতে হবে অবশ্যই। এবং আপনি খামার করার শুরুতে এটা যেহেতু প্রাণীর ব্যবসা বা প্রাণীর একটা সেক্টর, জেনে বুঝে এরপরেই কিন্তু করাটা সবচাইতে উত্তম।
হ্যাঁ,
তবে ভাই একটা প্রশ্ন আপনার কাছে, যে যারা এখন নতুন উদ্যোক্তা তৈরি হবে বা নতুন ভাবে খামার করতেছে, যেহেতু মানুষও কিন্তু দেশে কিন্তু বাড়তেছে, আবার মানুষের চাহিদাও কিন্তু বাড়তেছে।
বাড়তেছে, হ্যাঁ, মানুষ বাড়তেছে, বাড়তেছে, হ্যাঁ
আমরা 7-8 সালে যখন লেয়ারের খামারিরা যারা ছিলাম বা ছিলেন, তারা কিন্তু ডিম বেচতেছে 4 টাকা, 5 টাকা, 6 টাকা।
হ্যাঁ। 4 টাকা, আমি 4.5 টাকা বিক্রি করছি ডিম।
এই যে নেই, এই ওই একটু খামারি একেবারে হুবহু
আমি 4.5 টাকা ডিম বিক্রি করছি, 5 টাকা, 5 টাকা 50 পয়সা, এইটাই যাইতো উপরে, 50 পয়সা 6 টাকা।
5 টাকা, 5 টাকা 50 পয়সা কিন্তু উপরে ছিল।
হ্যাঁ,
এরপর কিন্তু আস্তে আস্তে কিন্তু অনেক খামারি নিঃস্ব হয়ে গেছে, বন্ধ করে দিয়েছে, ডাইরেক্ট লেয়ার মুরগি পালাই বন্ধ করে দিয়েছে।
নিঃস্ব হয়ে গেছে, মানে সব শেষ হয়ে গেছে। হ্যাঁ, পালাই বন্ধ করে দিয়েছে,
কিন্তু সেইখান থেকে এখন কিন্তু সর্বোচ্চ 11 টাকা 12 টাকায় কিন্তু ডিম উঠছে, উঠছে না?
করছে।
আমরা কিন্তু সেই জিনিসটা কিন্তু ফলো করছি। আবার ফিডের দামও কিন্তু হুড় হুড় করে বাড়তেছে। তাও আমরা যখন স্বরূপকাঠিতে বরিশাল অঞ্চলে যদি স্বরূপকাঠির লেয়ারের মুরগির ডিম না থাকতো, মনে হয় বরিশালের মানুষের ডিম খাইতে পারতো কিনা আমি সন্দেহ ছিলাম, এমন একটা পরিস্থিতি।
না, হুম
কারণ স্বরূপকাঠিতে যে বাড়ি যাবেন সেই বাড়িতেই ছোটখাটো কিন্তু একটা খামার আছে, লেয়ার পালতেছে, মিনিমাম 1000 মুরগি পালতেছে, মহিলারা পালতেছে, অথবা বাড়ির যে কর্তা আছে, পুরুষ যে আছে, সেও কিন্তু 1000 মুরগি পালতেছে, আর সেটাও কিন্তু ঘেরের উপরে।
হুম
আচ্ছা ভাই, আপনার তো নিচে তো মাছ আছে।
মাছ আছে
আচ্ছা, নিচে কি কি মাছ আছে?
নিচে, পাঙ্গাস, তারপর ওই রুই মাছ, মিনার কাপ, কাতলা, কাপ জাতীয় সাদা মাছ, তেলাপিয়া।
রুই, মির্গা, কার্প জাতীয় যে সাদা মাছগুলা, সাদা মাছ যেগুলো আছে। আচ্ছা ভাই, এই জমিটি আপনার কতটুকু জমি আছে এখানে?
জমিটা আছে আপনার হইলে যাই 3.5 কুড়া। 3.5 কুড়া মানে আপনার 60 কাঠা, মনে করেন 60-70 কাঠার মতো।
3.5 কুড়া, তাতে 50 শতাংশে কি এক কুড়া না?
হ্যাঁ, আবার আমাদের হইলে 52 শতাংশে এক কুড়া।
আচ্ছা, 52, তাতে 3 কুড়ায় প্রায় 150 শতাংশের মতো জমি আছে, 150 বা একটু সামথিং কিছু বেশি, হয়তো 60 শতাংশ, 160 শতাংশের মতো জমি আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে প্রতি বছর মাছ বিক্রি করেন,
8 লাখ, 7 লাখ, 8 লাখ টাকার মাছ বিক্রি হয়।
7-8 লাখ টাকার মাছ বিক্রি করেন। আচ্ছা ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন, এই যে খাবারটা মুরগির যে বৃষ্টিটা নিচে যাচ্ছে, এরপর কি এর পাশাপাশি কি আর কোনো খাবার কি দেওয়ার প্রয়োজন হয় কিনা?
হ্যাঁ, যেহেতু এটা মনে করেন জায়গা কম, 3.5 কুড়া, তার মানে এই শুকনার সিজনে মানে শীতকালে আদারটা দেওয়া যায় না, কিন্তু আপনার ওই গ্রীষ্মকালে বর্ষাকালে কিছু আদার দিলে মাছ যদি মানে বেশি পরিমাণ ফালাইন তাইলে আদার দেওয়া লাগবে, আর নাইলে তো মনে করেন 1000 প্রায় মোটামুটি কাভার হয়।
হ্যাঁ, শীতকালে, হ্যাঁ, বর্ষাকালে মোটামুটি তাতে খাবার হয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, ওরা তো সবসময় তো খাবারটা পায়।
পায়।
আচ্ছা ভাই, আপনার প্রতিদিন দেখা গেছে যে কত বস্তা খাবার খায় 1100 মুরগিতে?
আমার 1100 মুরগিতে, হ্যাঁ, আমার এক একটা মুরগিতে খাইলে যাইয়া 120 গ্রাম, হ্যাঁ, খাবার খায়।
এক একটা মুরগিতে খায় কত? তাহলেই পাবো আমরা 120 গ্রামের মতো খাবার খায়। 120 গ্রাম খাবার খায়। এরপর তো দেখা গেছে তো আপনার 100% তো ডিম আসে না।
না,
তাতে কত পার্সেন্ট ডিম আসে মনে করেন?
1100তে 1100 মুরগি উঠেছে, ডিম আয় 900।
900-র মতো ডিম আসে। আচ্ছা ভাই, আপনার কাছে আরেকটা প্রশ্ন, যে আপনার যে মুরগিগুলো এটা কতদিন বয়স হয়েছে, মানে ডিম দেওয়া শুরু করছে কতদিন?
ডিম দেওয়া শুরু করছে আপনার আমার 8-9 মাস হয়েছে।
9 মাস হয়েছে। আচ্ছা, এটা রাখবেন কত মাস আর?
এটা 18-19 মাস পর্যন্ত।
18-19 মাস পর্যন্ত ডিম দেবে আর কি। মানে 18-19 মাস কি ওই যে 4.5 মাস যে আপনি পালছেন সেই থেকে, নাকি না ও ওইটা বাদে 18-19 মাস আর কি ডিম দেয় আর কি।
হ্যাঁ, না ওইটা বাদে। হ্যাঁ,
আচ্ছা, এটা কি কোম্পানি ফিড খাওয়ান ওদেরকে?
এটা আকিজ খাওয়াই আমি।
আকিজ। ও কালকে আরো এক জায়গায় দেখছি আকিজের ফিড খাওয়াইতে, ওই টিটু ভাই আছে, টিটু ভাই, ওই যে টিটু ভাই বলছে আমার লাগে এর মধ্যে যে আমি আকিজের ফিড খাওয়াই আর কি।
হ্যাঁ হ্যাঁ, টিটু টিটু, হ্যাঁ আকিজ। ওই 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 যে জায়গায় দানে আমি ওই জায়গায় দিই আনি।
আচ্ছা, আকিজের ফিডের মান কেমন?
মান ভালো, আকিজের ফিডের মান ভালো, খুবই ভালো।
মান ভালো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আকিজের অনেক জায়গায় শুনছি আকিজের একটা দিয়ে দেখছি বিভিন্ন জায়গায় যে আকিজের
খুবই ভালো। না আকিজ খাবার অনেক খুবই ভালো আর কি। আপনার ওই মুরগির ভিটামিনও কম লাগে, ডিমও ঠিক মতো হয়, মানে ভিটামিনটা বেশি খরচা করতে হয় না, মানে ভিটামিনের।
অন্যান্য খাবার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওদের মূলত তো বেশি তো মনে হয় যে ক্যালসিয়ামটা দেওয়ার দরকার হয় বেশি।
হ্যাঁ ক্যালসিয়ামটা দেই, কিন্তু তারপর ওই যে অন্য অন্য সময় অন্য অন্য যারা পালে হন
আচ্ছা ভাই, একটা সময় দেখা গেছে যে ডিমের পার্সেন্টেজ কিন্তু কমে, কমলে তখন আপনারা কি করেন?
তখন ওই দেখা যাইতেছে আপনার ভিটামিন, ওই সময় একটু ভিটামিন মারি, ওই যে আপনার ক্যালসিয়ামটা আর ওই যে ইসেল এই মাঝে মাঝে মানে।
ইসেল তো অবশ্যই দিতে হবে, যেহেতু গরম যদি পড়ে তখন কিন্তু ইসেলটা ব্যবহার করা ঠিক হবে না মনে হয়।
হ্যাঁ ইসেল না না এই শীতকালে মানে ইসেল, তারপরও আমি মনে করেন 8 মাসের ভিতরে ইসেল একবার না দুইবার ব্যবহার করছি।
না, ইসেলটা এটা ভিটামিন তো, সেলেনিয়াম জাতীয় একটা ভিটামিন, এটা তেমন একটা ক্যালসিয়ামটা অবশ্যই লাগবে, যেহেতু ডিমের মুরগি, যদি ক্যালসিয়াম আপনি না দেন ডিমের আকার পাল্টে যাইবে, বাঁকা হবে, ডিমের কালার ভিন্নতা হবে, খসি ছাড়া কিন্তু ডিম হবে, এই ধরনের কিন্তু একটা সমস্যা দেখা দেবে।
হ্যাঁ আর আপনার আর ক্যালসিয়ামটা লাগে মানে প্রতি মাসে। হ্যাঁ হ্যাঁ ওই আকার পাল্টে যাবে। হ্যাঁ তারপর আমি আমি এক হুম হ্যাঁ আমি এই দেখছি। তারপর মনে করেন এই অন্য অন্য যারা মনে করেন অন্য অন্য ফার্মারিরা মনে করেন দেখা যাইতেছে প্রতি মাসে মনে করেন ওই ক্যালসিয়ামটা খাওয়ায়, কিন্তু আমি ওই মাসে একবার খাওয়াইছি, মনে করেন দেখা যাইতেছে প্রায় 1.5 মাস হয়েছে, কিন্তু ক্যালসিয়ামটা খাওয়াবার পর যে ডিম একরকমেরই আছে, মানে ওই খাবারের মানটা একটু ভালো দেখে মনে করেন এইটা নামতে আছে না।
হুম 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 এইটা আর কি আছে।
হ্যাঁ
তারপর আপনার মুরগিটি কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন যে ক্যালসিয়ামের ঘাটতিটা দেখবেন, নাইলে কিন্তু ওদের আবার একটা ভঙ্গুরতা দেখা দেবে, যেমন শরীর ভাঙ্গি যাইবে, ডিমের খোলস ছাড়া কিন্তু ওই যে শক্ত হইবে না, নরম।
হ্যাঁ হুম হুম ওই স্যার হ্যাঁ ক্যালসিয়ামটা ওই তো মানে প্রতি মাসে চালান লাগে।
ক্যালসিয়ামটা কিন্তু আমার অবশ্যই দিতে হবে। মূলত বেশি লেয়ার খামারি এবং দুধের যে ডেইরি খামার, এটা মাস্ট আপনার ক্যালসিয়াম দিতেই হবে, ক্যালসিয়াম ছাড়া কিন্তু এটা করা যাবে না।
ক্যালসিয়ামটা ইম্পর্টেন্ট। হ্যাঁ
আর নতুন যারা খামারি করতে চায় তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে একটু যদি
তাদের উদ্দেশ্যে যদি মনে করেন আলহামদুলিল্লাহ করে, তার 500 দিয়ে শুরু করবে।
দিয়ে? হুম,
500 দিয়ে শুরু করলে মনে করেন অল্প দিয়ে শুরু করাটা ভালো, মানে একটা রিস্ক দেওয়া যাইতে হয়, রিস্ক কম থাকে।
হ্যাঁ, রিস্ক কম থাকে।
যেমন মনে করেন একটা লসের ওই যে আমার ওই চাচাতো ভাই একজনে দিয়েছিল ফার্মারি, হেতু ওই ডিমে আসার আগে, ডিমের আসার পরই মুরগিটা সমস্যাটা বাজলে, তারপর তো অনেক টাকা তার লস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এই তারপরে এই নিয়ে আরো একজন আসলে শহীদ চাচা, হেরো 2000 মুরগি এরকম নষ্ট হয়ে গেছে ডিমের আসার পরে, মানে ওই রানী ক্ষেত লাইগা পুরা মানে মানে মুরগিটা শেষ হয়ে গেছে তার।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য কই আমি মানে 500 দিয়ে শুরু করেন, আস্তে আস্তে হয়, আস্তে আস্তে মানে নিজের অভিজ্ঞতা হবে, তারপর আপনি পালতে পারবেন ভালো।
সে আগে বুঝুক, জানুক,
এই যে আমি ব্রয়লার থেকে শুরু করছি, ওই তারপর ওই যে মনে করেন লেয়ার পালছি, ওই সময় অভিজ্ঞতা আসলো, তারপরে এখন মনে করেন নিজেই পালি, নিজেই তার মুরগির কোন কি সমস্যা মোটামুটি আমি ভালোই বুঝি।
পারলে দেখলে বোঝা যায় যে না এটা একটা সমস্যা হয়েছে, বা তাছাড়া যদি সমস্যা হতো তো ডাক্তার তো অবশ্যই আছে তাদের।
হয় হ্যাঁ, এই ডাক্তার ডাক্তার মনে করেন সহজে আমি ফার্মে ঢুকাই না, কিন্তু দেখা যাইতেছে আমি নিজেই কই যে এই সমস্যা, এই ওষুধ লাগবে, আমি ম্যাক্সিমাম মানে নিজেই মানে ট্রিটমেন্ট করে বুঝি।
হুম,
মানে দেখা যায় ব্রয়লার থেকে শুরু করছি, এখন মানে একটা আইডিয়া হয়ে গেছে।
এই কারণে কোন রোগ কি হয়েছে, ঠান্ডা লাগা বা কি সমস্যা,
হয় হ্যাঁ, এই যে কি সমস্যা মুরগিটার আমি মোটামুটি বলতে পারি, যে বললে মনে করেন আমি নিজে ডাক্তারের কাছে পরামর্শ নিই মাঝে মাঝে, আর নাইলে ওই ওষুধ কোম্পানির লাইনম্যান আছে, হেগো থেকে ওষুধ নিই যে এই মুরগিটার এখন এই সমস্যা, আমি দেখলে বলতে পারি মোটামুটি।
এই জন্য। হুম, আচ্ছা আচ্ছা, যেহেতু অভিজ্ঞ হয়ে গেছেন।
পরে হ্যাঁ অভিজ্ঞ হয়ে গেছে, পরে আমি ওই চিকিৎসা করি, আমি এইরকমই আমি চিকিৎসা করতে আছি 7-8 মাস ধরিয়া।
আচ্ছা
তার আগে ওই ভ্যাকসিনের সময় দিয়েছে, ওই সময় মনে করেন লোক আনিয়ে ভ্যাকসিন টেকসিন দেওয়া হয়েছে, পরে থেকে আর আমি মুরগি ডাক্তার ঢুকাই না।
আচ্ছা ভাই, এই যে মুরগির ঠোঁট কাটার কিন্তু একটা প্রয়োজন হয়,
হ্যাঁ, ঠোঁট কাটা স্বরূপকাঠি থেকে লোক আনিয়ে আমি হ্যাঁ ঠোঁট
ডিবেকার দিয়া যেন, ডিবেকার দিয়া। দর্শক আমি নিজেও ঠোঁট কাটছি, আমি পারি, কারণ কি আমার কিছু ফাউল মুরগি আছে রে, তো ঠোকরাঠুকরি করতো খুব।
ঠোঁট কাটাইছি। হুম
তারপর আমি এই সরকারি খামার দিয়া ওনাদের সাথে আমার একটা ভালো সম্পর্ক ছিল, তো আমি ওই ডিবেকার দিয়ে কিভাবে ঠোঁট কাটে ওনারা আমার ট্রেনিং দেওয়া হয়েছে। মুখের ভিতরে হাত দিতে হইবে, দিয়া এইভাবে ধরলে পর আস্তে ওই ব্লেডটা গরম থাকে, আস্তে পড়ে যায়, পড়ে যাওয়ার পর একটু চাপিয়ে যাচ্ছে যদি ব্লাডটা ব্লিডিং না হয়।
হুম হ্যাঁ হুম
এবং ওই সময় রেনাকে অথবা ভিটামিন রাতের পানিতে রেনাকে এই জাতীয় একটা ভিটামিন কে জাতীয় রক্তটা জমাট হয়, এই জাতীয় ঔষধ দিলে পর 2-3 দিন হয়তো একটু ই থাকে, তারপর ঠিক হয়ে যায়।
রাত্রে রাত্রে পানিতে রেনাকে দেবে ওই, হ্যাঁ ওইটা দিলে ঘষে। হুম তারপরে আমাদের রেনা স্প্রিন, রেনাকে ওইগুলা মানে জ্বরের জন্য রাত্রে দিয়েছি।
রেনাকে জ্বরের জন্য আর কি রেনা স্প্রিনটা ব্যবহার করা হয়।
হ্যাঁ।
যাই হোক দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা অবশ্যই খামারিরা যারা আছে তাদের সাথে যোগাযোগ করে আপনাদের একটা সুন্দর একটা পরামর্শ দেওয়ার আমি চেষ্টা করি। সমস্ত খামারে যাই, এত দূর ঘোরাঘুরি করি, অবশ্যই আপনাদের জন্যই করতেছি। আপনারা নতুন নতুন উদ্যোক্তা তৈরি হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের Agro Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। খোদা হাফেজ।